এটা Balancing রকে পৌঁছে গেছি। Balancing রকের এটা গেট। গৌরব আগেই ঢুকে গেছে।
This is the balancing rock.
সত্যি তাই, পুরো একদম ছোট্ট একটা টাচের উপরে কেমন দাঁড়িয়ে আছে পাথরটা। ইতনা বড়া পাথর, ইত্তু সা টাচ है बस। ভাই এত বড় পাথরটা এইটুকুর উপরে কি করে আছে গো? মানে বুঝতে পারছি আমি,
এই দেখা গেল, দেখো হয়তো দেখা গেল এর ভেতরে যেখান থেকে লেগে আছে সেই জায়গাটুকুনি বিশাল ভেতরে অনেকটা হয়ে আছে, নাহলে এত মানে তোমার সেন্টিফিক করে হবে না, কি কি হয় না এরকম নড়লে পরে তো পড়বেই।
সেটা তো অবশ্যই ওইরকমই আছে।
ভাই দেখে সাপ খুব থাকবে।
ওরে ভাই সাহাব, দারুণ লাগে দেখতে। এই তেরি,
এই
চারদিকে পাথরে কাদায় ভর্তি। ওরে বাপরে, এত বড় পাথরটা টাচ জাস্ট এইটুকু। ভাই এটাও বিশাল ভাই,
হ্যাঁ,
এই এত বড় পাথরটা জাস্ট এইটুকু টাচের উপরে আছে। এসো এসো দেখি, এসো এসো, নিচ নিচ।
স্লিপ নাও, ঢোকো ঢোকো, বেশি ঢোকো না, স্পেকটিক্যাল কোবরা থাকবে ভাই।
চলো এখানে নাই কিছু, এসো এসো। জাস্ট পাথরগুলো যেন সেই ছোট ছোট, মানে ছোট ছোট জায়গাতে জাস্ট টাচ হয়ে আছে। ও ভাই সাব,
চলি ভাই। হুম, বেশি ভেতরে যেও না ভাই, কিছু তো তাড়া করলে বেরোতে পারবো না।
না না ভাই এখানে পরিষ্কার আছে, চলে এসো।
Hi guys, hello, I am in পাথর।
কোথায় চেপেছে দেখো গরম। স্ন্যাপ নিয়ে নিস, স্ন্যাপ।
একটা ভিডিও।
চলে এসো, চলে এসো, দেখি এদিকটা দেখি, এসো। এই তেরি জুতোটা খুলে গেল আমার। এই দিকটা দেখে আসি এবারে। আর একটা জায়গায় দেখতে বাকি আছে এখানে আপাতত, সেটা হলো মদনমোহন কেলা ফোর্ট, মদনমোহন ফোর্ট।
প্রেম করার তো আদর্শ জায়গা ভাই,
তুমি নিয়ে এসো ঘর থেকে, আর যাবো না ওইদিকে। বাস ইতনা ওরা
খুব সুন্দর আসতে হয় এটা।
দারুণ লাগে ভাই, হেভি। এইখানে পুরো মাঝখানটা পুরো চাতালটা হয়ে আছে। তোমার ক্যামেরাটার পুরো আঙুলটা গার্ড।
না না, দেখতে পাচ্ছি।